বদরের প্রান্তরে যুদ্ধে যাবে। আমার নবী যখন সাহাবাদেরকে বলছে, ও সাহাবা, কারা কারা প্রস্তুত আছো? তখন দুইজন সাহাবা, মাআজ মুআব্বাস, দুইজন সাহাবা, রাসূলের ছোট ছোট সাহাবা, তারাও আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও যুদ্ধের ময়দানে যেতে চাই। আমার নবী বললেন, ছোট ছোট বাচ্চাদেরকে যুদ্ধের ময়দানে অ্যালাউ করা যাবে না, not allow, তোমরা চলে যাও। তোমরা যখন বড় হবা তখন তোমরা নবীর সাথে যুদ্ধ করবা, নবীর সঙ্গে হয়ে তোমরা যুদ্ধ করবা যখন বড় হবা। তখন তারা সেখান থেকে সরে গেলেন। এবার ভাই, ছোট ভাই বড় ভাই গবেষণা করতেছে, একজন আরেকজন সাথে ফয়সালা করতেছে, পরামর্শ নিচ্ছে। হে ভাই, দয়ার নবী, মায়ার নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা নবী, আমাদেরকে তো যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুমতি দেয় নাই, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দেয় নাই। ও ভাই, আমাদের তো যুদ্ধের ময়দানে যেতে হবে। তখন ছোট ভাই বড় ভাইয়ের সাথে পরামর্শ করছে, ও বড় ভাই, আপনি তো একটু লম্বা আছেন, আপনি তো একটু লম্বা আছেন, আমি একটু বাটি, আমি যখন আমরা যখন আবার নবীর দরবারে যাব, নিচে একটা পাথর রাখবো, পাথরের উপর দাঁড়াবো, আমার নবী হয়তো দেখবেন আমরা একটু লম্বা হয়েছি। সুবহানাল্লাহ। দেখেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ছোট ছোট মাসুম বাচ্চারা কত পাগল পারা। আবার আমার নবীর সামনে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দেখেন না, আপনি যতটুকু ছোট মনে করেছেন আমরা কিন্তু ছোট নই, আমরা বড় হয়েছি। তখন নিচে পাথর দিয়ে পাথরের উপর দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। আমার নবী দেখলেন, দেখে মুচকি হাসতে, হাই হাই হাই, ইসলামের প্রথম যুদ্ধ, তাও দুইটা ছোট ছোট বাচ্চা, এখনো মাসুম, এখনো বালেক হয় নাই, এই ছোট ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমার নবী বলেন, ঠিক আছে, তোমাদেরকে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। এরপরে আমার নবী তাদেরকে কবুল করে নিলেন। এবার ওই ছোট ছোট মাসুম বাচ্চারা আমার নবীর সাথে, আমার নবীর কাফেলার সঙ্গী হয়ে যুদ্ধের ময়দানে গেলেন। একজন সাহাবীর কাছে গেলেন দুইজন ভাই, বলে আবু জাহেল কোনটা? সুবহানাল্লাহ বলেন। জিজ্ঞেস করতেছে, ওই সাহাবীর নামটা ছিল আব্দুর রহমান ইবনে আউফ। তিনার কাছে গেলেন, বলে হে নবীর সাহাবী, আবু জাহেল কোনটা? আমরা শুনেছি আবু জাহেল নাকি আমার নবীকে বেশি কষ্ট দিয়েছিল, আমার নবীকে বেশি কষ্ট দিয়েছে, আমার নবীকে গালিগালাজ করত, আমার নবীর আমার নবীকে শারীরিক মানসিক কষ্ট দিয়েছে, ওই আবু জাহেলকে শেষ করে দেবে, একটু দেখাই দেন আবু জাহেল কোনটা? আব্দুর রহমান ইবনে আউফ বলে, ওই যে দেখা যায় ঘোড়ার মধ্যে, সে হচ্ছে আবু জাহেল। এবার দুই ভাই ঘোড়ার উপর উঠে ওই আবু জাহেলের কাছে গেলেন। যাইতে যাইতে এবার যুদ্ধ করবেন আবু জাহেলের সাথে। আবু জাহেল দেখে আর মুচকি হাসে, ছোট ছোট বাচ্চা, আমি আবু জাহেল, আমি এত বড় একজন নেতা, তার নাম ছিল আবুল হেকম, আমি এত বড় একজন নেতা, আমার সাথে ছোট দুই মাসুম বাচ্চা যুদ্ধ করবে? সাধারণভাবে নিলেন। ছোট ছোট মাসুম বাচ্চারা কিভাবে যুদ্ধের সিস্টেম ফলো করেছে দেখেন।
সর্বপ্রথম গিয়ে আবু জাহেলের ঘোড়ার পাগুলো কেটে দিলেন। কেটে দেওয়ার পর আবু জাহেল নিচে পড়ে গেল। এরপর দুই ভাই ওই আবু জাহেলের এমন ভাবে তার উপর হামলা করেছে, তার শরীর থেকে গর্দান আলাদা করে দিয়েছে। সুবহানাল্লাহ। কাফেরদের বড় সর্দার আবু জাহেলকে মেরেছে ছোট ছোট দুইটা মাসুম বাচ্চা। এরপরে ওই মাআজ যুদ্ধ করতে লাগলেন, আবু জাহেলকে কতল করে দেওয়া হলো। যাইতে যাইতে মাআজ যুদ্ধ করতে করতে এমন অবস্থা হয়ে যায়, সে তিনি সেখানে শহীদ হয়ে গেলেন। এরপর মুআব্বাস বাকি আছে, মুআব্বাস যুদ্ধ করতে চায়, যুদ্ধ করতে করতে কাফেরের একটা তলোয়ারের আঘাতে ওই মুআব্বাসের ডান হাতটা হঠাৎ করে একেবারে কাটা পড়লো, হালকা করে ঝুলন্ত অবস্থায় আছে। ওই মুআব্বাস যুদ্ধ করতে লাগলেন, কিন্তু এই হাতের জন্য তিনি পরিপূর্ণভাবে যুদ্ধ করতে পারে না। সাথে সাথে ওই হাত পায়ের নিচে চাপা দিয়ে বাকি তলোয়ারটা দিয়ে তার হাতটাও কেটে ফেললেন। এবার বাকি এক হাত দিয়ে ইসলামের জন্য যুদ্ধ করেছে। এক হাত কাটা পড়েছে, ঝুলন্ত অবস্থায় ছিল। ওই হাত যখন ডিস্টার্ব করছে, ওই মুআব্বাস নিজের হাত নিজে কেটে ফেলেছে বাকি অংশটা। এরপর যুদ্ধ করতে লাগলেন। আমার নবী দূর থেকে দেখে আর বসে থাকতে পারে নাই, সাথে সাথে মুআব্বাসের কাছে গেলেন, হাতটা আমার নবী নূরানি হাতে নিলেন, এরপর মুআব্বাসের বাহুর মধ্যে লাগালেন। আমার নবী ছোট মুবারক যখন লাগালেন, ওই হাতটা আবার আগের মতো জোড়া লেগে গেল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাই হাই রে, কেমন নবীর শান মান! ছোট মুবারক দিয়ে হাত জোড়া লেগে গেল। ওই মুআব্বাস আবার যুদ্ধ করতে লাগলেন। ইসলামের জন্য যুদ্ধ করতে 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 এমন অবস্থা হলো, তিনিও সেখানে শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যুদ্ধের নাম বদরের যুদ্ধ। ঈমানি পরীক্ষা ছিল। ছোট ছোট মাসুম বাচ্চা মাআস মুআব্বাস দুজন সেখানে শহীদ হয়ে গেলেন। তাদের উপর আমার নবী রাজি ছিলেন। আমার নবী তাদেরকে কবুল করে নিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। কারণ যারা ইমানদার বান্দা তারা তো জানে দুনিয়ার সময়টা কখনো দীর্ঘ হতে পারে না, এটা সংক্ষিপ্ত একটা সময়, সংক্ষিপ্ত একটা সফর। আল্লাহ যখন মালাকুল মউতকে নির্দেশ করবে, পৃথিবীর জমিনে কারো সাধ্য নাই একটা নিঃশ্বাস নেওয়ার, ঠিক কিনা বলেন? কখনো মানুষ মারা যেতে দেখেছেন? সাকারাতের বিছানা একেবারে মারা যাচ্ছে, কখনো দেখেন নাই। যদি মানুষ মারা যায় পাশে থাকবেন, দেখবেন তার হালতটা কেমন।
যখন আমার আল্লাহ ওই বান্দার দুনিয়ার জমিনে নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছে, আপনি দেখবেন ওই মানুষটা মারা যাচ্ছে কিন্তু নিঃশ্বাস নিতে পারে না। পেটটা উপর নিচ করে বান্দাটা নিঃশ্বাস নিতে চায় কিন্তু নিঃশ্বাস নিতে পারে না, কারণ ওই বান্দার নিঃশ্বাসের যে বাজেট আমার আল্লাহ সেটা শেষ করে দিয়েছে। ঠিক কিনা বলেন? আমাদের সব কিছুর এক একটা বাজেট আছে না নাই? আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই।